প্রিয় ভিউয়ার্স, আমি একটি জরুরি ভিত্তিতে ভিডিও একটি আপলোড করতেছি, যার কারণ আমি ইদানিং দেখতেছি যে অনেক মিডিয়া কমেন্টস বক্সে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে, অথবা আমাকে মেসেঞ্জারেও অনেকে নক দিয়েছে। আমি অনেকের সাথে কথা বলেছি এবং যাদেরকে আমার ঠিক মনে হয়নি আমি তাদের সঙ্গে কথা বলি নাই, তাদের মেসেজের রেসপন্সও করি নাই। এর মূল কারণ, আমি নিজে থেকে আপনাদের যখন কোনো নাম্বার দিব কোনো মিডিয়ার, আমি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি যে কোনো মিডিয়ার নাম্বার শেয়ার করলে আপনারা হাজার হাজার মানুষ দেখবেন এবং হাজার হাজার মানুষ তার সাথে গিয়ে যোগাযোগ করবেন। তো আমি চাইবো যে আপনারা কেউ যেন প্রতারিত না হন। তো আমার জানা মতে লিগ্যাল যে মিডিয়াগুলো রয়েছে এখনও তারা আমাকে কোনো প্রকার নক দেয়নি। তারা বলেছে যে কিছুদিন পর তারা আমাকে মেসেজে জানাবে এবং আমি তখন আপনাদেরকে নাম্বার দেওয়া সহ ঠিকানা ডিটেলস দিব। কিন্তু ইদানিং দেখতেছি যে অনেকে আছেন বা হয়তোবা তারা কোনো ভালো মিডিয়া কমেন্টস করতেছে অথবা আমাকে মেসেজও করেছিল, আমি রিপ্লাই দিতে পারি নাই। তো অবশ্যই কমেন্টস আমি ইচ্ছা করলে ডিলিট করে দিতে পারতাম, কিন্তু আমি এটি করব না, কারণ আপনারা যোগাযোগ করুন, সমস্যা নেই। আপনারা যোগাযোগ করে দেখুন, যদি সে লিগেল বা ভালো মিডিয়া হয় আপনারা তার সাথে যোগাযোগ করে যেতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আগে শিওর হবেন যে তারা আগে লোক পাঠিয়েছে এবং অনেক দিন যাবৎ কাজ করতেছে, আর পেমেন্ট কিন্তু কোনো মিডিয়া আগে নেবে না। অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, আপনারা আগে কখনো টাকা দিবেন না। যারা বাংলাদেশে আছেন অথবা মিডিয়া দেশের বাইরে আছে অথবা মিডিয়া দেশে আছে, আপনারা তার সাথে আগে সামনাসামনি যোগাযোগ করবেন, কথা বলবেন, প্রমাণ দেখবেন, তারপরে আপনারা টাকা দিবেন, সেটা খরচ বাবদ। দেখা যাচ্ছে আপনার আবেদন ফি অথবা মেডিকেল ফি ইত্যাদি ইত্যাদি খরচ বাবদ দিবেন, কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স টাকা দিবেন না। একমাত্র ভিসা হওয়ার পরেই সাধারণত মিডিয়ারা টাকা নিয়ে থাকে, ভিসা হওয়ার আগে কোনো মিডিয়ায় টাকা নেবে না।
অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। তো কমেন্টস আমি কারো কমেন্টসই ডিলিট করব না। হতে পারে সে মিডিয়ার লোক অথবা ভালো মিডিয়ার হতে পারে, এই জন্য আপনারা যোগাযোগ করুন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আর আমি খুব শীঘ্রই একটা ভালো মিডিয়ার নাম্বার প্রকাশ করব আমার ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত সকলে অপেক্ষা করুন এবং যারা কমেন্টসে নাম্বার দিচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা একটু সজাগ থাকবেন,
Uh, because my thing is.
কারণ ভিসা হওয়ার পরেই এখন পর্যন্ত যতগুলো মানুষ এই আমেরিকাতে প্রবেশ করেছে সবাই ভিসা হওয়ার পরেই টাকা দেয়। এর আগে আপনারা এক টাকাও কাউকে দিবেন না, এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। তো সম্ভবত যে হোয়াটসঅ্যাপ নাম্বার বর্তমানে দিচ্ছে সে ইউনাইটেড আরব আমিরাতের লোকেশন দেখাচ্ছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেখাচ্ছে। তো হতে পারে সে মিডিয়া দুবাইতে আছে। হ্যাঁ, সে আমার মেসেঞ্জারে এখনও নক করেনি। তো আপনারা যারা যোগাযোগ করতেছেন করতে পারেন, নো প্রবলেম, কিন্তু অবশ্যই মনে রাখবেন, বিষয়টি মাথায় রাখবেন যে আপনারা আগে কোনো প্রকার টাকা দিবেন না এবং আপনারা আগে দেখা করুন, কথা বলুন, তারপরে বাকি সব। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন আমার ফেসবুক মেসেঞ্জারে। সকলকে অসংখ্য ধন্যবাদ।